আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে ঢাকা ধামরাই থেকে এক ভাই এসেছেন। উনি ব্রোডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য, পনেরো দিন বয়সের বাচ্চা। উনি কি জাতের বাচ্চা নিচ্ছেন আমাদের কাছ থেকে এবং কতদিন বয়সের এবং কত টাকা পিস কিনেছেন এবং উনি আমাদেরকে কিভাবে সেই বাচ্চাগুলো অর্ডার করেছিলেন সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান, আসলে তো আপনি একজন নতুন উদ্যোক্তা, যতটুকু আপনি আমাকে বলেছেন যে আপনি চাকরি করতেন, তো হঠাৎ করে কেন চাকরি ছেড়ে কেন এই হাঁস পালন সম্পর্কে এবং হাঁসের বাচ্চা পালন করতে চাচ্ছেন?
আসলে আমার কৃষিতে অনেক কাজ করতে ভালো লাগে, আর বেশিরভাগ সময় যখন আমি ইউটিউব বা এখন তো ইউটিউবের যুগ, আমি ইউটিউবে যখন এই বিভিন্ন প্রজেক্ট দেখি আমি নিজেকে অনেক আনন্দিত বা উদ্বুদ্ধ মনে করি। তখন থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে আমি যদি একটা ভালো উদ্যোক্তা হতে পারি তাহলে হয়তো আমার জন্য একটু ভালো হবে। আমি যদি নিজেকে ডেভেলপ করতে পারি বা আমার এখানে ধরো দুজন মানুষ কাজ করে সেও যদি তার ডেভেলপ নিজেকে ডেভেলপ করতে পারে, ওই সুবাদে আমাকে এই হাঁসের খামারে আসার
সুপ্রিয় দর্শক, উনি কিন্তু একটি অনেক সুন্দর একটি কথা বলেছেন যে আমিও যাতে উদ্বুদ্ধ হতে পারি এবং আমার দ্বারাতে যাতে দুই চার পাঁচজন লোক চলতে পারে সেই বিষয় কিন্তু উনি আমাদেরকে জানিয়েছে। আচ্ছা ভাইজান, আপনি যে বাচ্চাগুলো নিতে এসেছেন এই বাচ্চাগুলোর বয়স কতদিন আমরা আপনার কাছে কথা বলেছিলাম এবং কি জাতের বাচ্চা এবং কত টাকা রেট নিচ্ছেন, এটা যদি আমার দর্শকদের মাধ্যমে একটু বলে দিতেন আর কি।
আমি আপনার এখানে আসছিলাম, ফোনে কথা বলে আসছিলাম, আসার পরে আপনাদের সাথে কথা হয়েছিল যে আমাকে আপনি জিন্ডিং আর খাকি ক্যাম্বেল হাঁস বোর্ডিং কমপ্লিট করে দিবেন পনেরো দিন। আমি ওই দিন টাকা পয়সা কিছু অ্যাডভান্স করে গেছিলাম আর বিভিন্ন টাকা কিছু ব্যাংকে দিয়েছিলাম। ওই অনুযায়ী আপনি আমাকে যে বাচ্চাগুলো দেওয়ার কথা, আমাকে ওই বাচ্চাগুলো আমি কাঙ্ক্ষিত বাচ্চা পেয়েছি আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, যে কথাটা আপনি বলেছেন অবশ্যই আপনি বাচ্চাগুলো দেখে ইনশাল্লাহ আশা করতেছি অবশ্যই খুশি হয়েছেন। আপনি যেরকম অর্ডারটা করেছিলেন আমাদের কাছে সেরকম বাচ্চা আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি মনে করি আমি পেয়েছি।
আচ্ছা যাক, ধন্যবাদ। উনি কিন্তু ব্রোডিং কমপ্লিট করা বাচ্চাই কিন্তু প্রায় পনেরো দিন আগে আমাদেরকে কনফার্ম করেছিলেন। তারপরে ওনাকে বলেছিলাম যে বর্তমানে আমাদের কাছে বাচ্চা নাই, যদি আপনি নিতে চান তাহলে আমাদের হ্যাচিং থেকে বাচ্চা ওঠার পরে যে বয়সটা হবে সেই বাচ্চাটা ব্রোডিং করে আমরা আপনাকে দিতে হবে। তখন উনি বলেছিলেন যে ঠিক আছে, তাহলে আপনি ব্রোডিং কমপ্লিট করেই প্রয়োজনে পনেরো দিন পরে দেন, তাতে সমস্যা নাই, আপনি ব্রোডিং কমপ্লিট করে বাচ্চাগুলো দেন। তো ভাইজান, আপনি যে ঢাকা থেকে এত দূর থেকে আসছেন, আসলে আমাদের সাথে আপনি হয়তো বলেছেন যে ইউটিউব দেখেই কিন্তু আমাদের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন। আপনি কি প্রতিনিয়ত আমাদের চ্যানেল এবং আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি সম্পর্কে জানতেন?
হ্যাঁ, আমি প্রতিনিয়তই আমি আপনাদের ভিডিও দেখি, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের আসলে প্রতিষ্ঠান তো অনেক পুরনো প্রতিষ্ঠান, আমি একটু খোঁজখবর নিয়েছি। আমি আসার সময়ও একটা অটোলাকে নিয়ে আজকে সকালে ভোরে আসছিলাম, কথায় কথায় কথা হচ্ছিল যে আমি কোথায় যাচ্ছি, যখন আপনার কথা বললাম বললাম তখন চিনতে পারছে না আমি ভালো পেয়েছি আপনার কথা।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আপনাদেরকে এটাও জানিয়েছেন যে রাস্তাতে হাঁটার সময় কার কার জানি কার কাছে জিজ্ঞাসা করেছিল আমাদের প্রতিষ্ঠানের কথা, যে উনি তাদের কাছ থেকেও কিন্তু ভালো একটি মতামত পেয়েছেন। তো সুপ্রিয় দর্শক, তো আসলে উনি কিন্তু আসলে একটা চাকরি করতেন, চাকরির পাশাপাশি ওনার এখনো বর্তমানে চাকরিটা আছে, চাকরির পাশাপাশিও কিন্তু উনি হাঁস পালন করতে চাচ্ছেন এবং হাঁস পালন করতে অলরেডি চলে এসেছেন, সেটার সাথে সম্পর্কিত হয়ে গেছেন। তো আপনারা যারা এই ধরনের ব্রোডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ভাইজান, আপনি যে এখন বর্তমানে যে বাচ্চাটা নিতেছেন সেটা তো আগে ইতিপূর্বে আপনি কি বলেছেন যে খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁসের বাচ্চা আমাদের কাছে অর্ডার করেছিলেন, যে বাচ্চাগুলো আমরা আপনাকে দিতেছি। তো আপনি যেরকম বাচ্চাটা অর্ডার করেছিলেন, বাচ্চার রেটটা কি আমরা আপনাকে দিয়েছি এবং কতদিন বয়সের, সেই বিষয়ে যদি একটু দর্শকদের মাধ্যমে বলতেন।
বাচ্চার রেটটা আমাকে দিয়েছিলেন আশি টাকা পার পিস, আর বোর্ডিং কমপ্লিট করে দেওয়ার কথা।
আচ্ছা
আমি হ্যাঁ আমি আমার কাঙ্ক্ষিত অনুযায়ী আমি বাচ্চা মনে করি পেয়েছি। আর হ্যাঁ আমি মনে করি আমি যেরকম চেয়েছি ঠিক এরকমই পেয়েছি আমি, এটা আমি নিজেকে মনে করি।
আচ্ছা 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 সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আমাদের কাছে বলেছেন যে আশি টাকা পিস ব্রোডিং কমপ্লিট করা পনেরো দিন বয়সের বাচ্চাই কিন্তু আমরা ওনার কাছ থেকে অর্ডারটা নিয়েছিলাম। ব্রোডিংটা কমপ্লিট করেই কিন্তু আমরা ওনাকে বাচ্চাগুলো দিতেছি। যেহেতু উনি একজন নতুন উদ্যোক্তা, উনি যখন আমার কাছে আসে, আমার সাথে প্রথমে উনি টেলিফোনের মাধ্যমে কথা বলেন যে ভাই আমি কোন বাচ্চাটা নিয়ে আমি শুরু করলে সবচেয়ে ভালো হবে, আমি কি জিরো বাচ্চা নিতে পারি নাকি একটু বড়টা নিতে পারি। তারপর যেহেতু সামনে শীতকাল সময় এসে গেছে, সেই আলোচনা সাক্ষেপে ওনাকে আমি বলেছি যে যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, তো সেক্ষেত্রে আপনি এত ঝামেলায় যাইতে পারবেন না, আপনি বোর্ডিং কমপ্লিট যে বাচ্চাটা রয়েছে আপনি সেই বাচ্চাটা দিয়ে শুরু করেন। তারপরে উনি আমার কথা অনুযায়ী উনি আমাদের খামারে আসেন, আইসা আমাদের খামারগুলো ভিজিট করেন এবং আমাদের হ্যাচারিতে আসেন, হ্যাচারিতে কিভাবে বাচ্চা উৎপাদন হয় এবং কতদিন বয়স লাগে এবং তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা কিভাবে ফুটানো হয় সেই বিষয়ে কিন্তু ওনার অনেক জানার আগ্রহ ছিল। তারপরে উনি সরাসরি নিজে এসে দেখে শুনেই কিন্তু অর্ডার করে আমাদেরকে চলে গেছেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মধ্যে আমাদের মাহিদুল ভাই ঢাকায় ধামরাই থেকে যে এসেছেন ইতিপূর্বে কিন্তু বলেছি, এখন কিছু আমার দর্শকদের জন্য এবং আমার নতুন খামারি উদ্যোক্তার জন্য উনি সেই বিষয় নিয়ে কিছু কথা বলবেন।
আসলে যদি কোনো নতুন খামারি শুরু করতে চায় অবশ্যই তাহলে তাকে দেখে শুনে বাচ্চা ক্রয় করতে হবে। যেমন এখানে কিছু পয়েন্ট আছে, যেরকম প্রতিষ্ঠানটা বা যে প্রতিষ্ঠান যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো ক্রয় করবে অবশ্যই তাদের অভিজ্ঞতা থাকতে হবে, এসে ভিজিট করতে হবে যে আসলে ওনারা কি বাচ্চা হ্যাচিং করে কিনা, ওনারা এখানে কতদিন ধরে জড়িত আছে, ওনারা আমাদের কোনো সাপোর্ট দিতে পারবে কিনা। আমি এরকম সবকিছু মনে করছি আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন। হ্যাঁ, আপনারা যদি কেউ নতুন উদ্যোক্তা থাকেন বা কেউ যদি হাঁসের বাচ্চা কিনতে চায় অবশ্যই নেত্রকোনা কটিকোনা আসবেন। যদি আসেন একবার হলেও আপনি বিসমিল্লাহ হাঁসের খামারে আমাদের আলী হোসেন ভাই আছে, বাচ্চা নিতে হবে এমন কোনো কথা না, আসবেন দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে কথাবার্তা যদি দেখেন যে না সবকিছু ঠিকঠাক আছে, আপনারা চাইলে এখান থেকে বাচ্চা ক্রয় করতে পারেন। আমি করেছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি যেই ধরনের বাচ্চা চাচ্ছিলাম বা যেই বোর্ডিং কমপ্লিট চাচ্ছিলাম, আমি সম্পূর্ণ, আমি মনে করি যে আমার সবকিছু ঠিকঠাক আছে, আপনারাও আসবেন।
আপনারা কিন্তু ইতিপূর্বে মাহিদুল ভাইয়ের কাছ থেকে জেনেছেন যে উনি বাচ্চাগুলা কিভাবে অর্ডার দিয়েছিলেন এবং উনি নিজে এসে দেখে শুনে কিন্তু সবকিছু দেখে শুনে কিন্তু অর্ডার কনফার্ম করেছিলেন। তে মাহিদুল ভাইকে ধন্যবাদ জানাই, উনি যেহেতু এত বড় একটা প্রজেক্টে হাত দিয়েছেন, উনি কিন্তু এখন বর্তমানে যে বয়সের বাচ্চারা নিচ্ছেন পনেরো দিন বয়স, বোর্ডিং কমপ্লিট, আর এখানে বাচ্চার পরিমাণ রয়েছে বত্রিশশো পিস। তে আপনারা যারা মাহিদুল ভাইকে না, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন খামার করবেন, চিন্তা ভাবনা করবেন, তারাও আসবেন, আইসা দেখে শুনে যদি প্রয়োজন মনে করেন যে না, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু একটি জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আপনারা চাইলে এখান থেকে কিন্তু বাচ্চা ক্রয় করতে পারেন। যদি প্রয়োজন মনে করেন যে না, এটা তাদের পক্ষে সম্ভব এবং তারা বোর্ডিং কমপ্লিট করে কিন্তু বাচ্চাগুলো আমাদের মাঝে দিয়ে দেয়, যদি সম্ভব মনে করেন তাহলে অবশ্যই আপনারা আমাদের কাদের কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো প্রশ্ন না, আপনি আসেন, দেখেন, জানেন, বুঝেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, মাজেদুল ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যেহেতু উনি একজন নতুন উদ্যোক্তা, যাতে উনি সফল হতে পারে, উনাকে দেখে যাতে আরো দুই চার পাঁচজন উদ্যোক্তা তৈরি হয় এবং ওনার দ্বারাতে কথা রেফারেন্সে যাতে আমরাও আরো দুই চার পাঁচজন কাস্টমার পাই। তো সুপ্রিয় দর্শক, ওনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। মাহিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, আলী হোসেন ভাই, দোয়া করবেন।
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।